বয়সের ভারে বেঁকে গেছেন তাম্বিয়াতুননেছা। প্রায় দুজন বৃদ্ধ মানুষের বয়স একাই কাটিয়ে দিয়েছেন তিনি। আরও আশ্চর্যজনক বিষয় হল, একশো পঁয়ত্রিশ বছর বয়সেও শারীরিকভাবে অনেকটাই ঠিক আছেন। কিছুটা ভুল হলেও চশমা ছাড়াই পড়তে পারেন কোরআন। রমজানে সবার সঙ্গে রোজা রাখেন। পাঁচ ওয়াক্ত তো বটেই, গভীর রাতে উঠে একা একাই পড়েন তাহাজ্জুদের নামাজ।
হ্যাঁ, এখন আমার মায়ের বয়স একশো তিরিশ পঁয়ত্রিশ, এই জন্যই আমরা বলি। আমার বাবার বয়স একশো দশ বছর মারা গেছেন। আমার বাবা মারা গেছেন উনিশশো বিরানব্বই সালে, বত্রিশ বছর তেত্রিশ বছর আগে আমার বাবা মারা গেছেন। আমার মা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। যত সময় উনি জায়গা থাকেন তত সময় ওনার হাতে তসবি আছে, তসবি গুনেন। আমি মনে করি আমার মা এখনও জীবিত আছে, আমরা বেঁচে আছি।
পরিবারের দাবি, এই মুহূর্তে দেশের সবচেয়ে বেশি বয়সী মানুষ তাম্বিয়াতুননেছা। সরকারের নথিতে বয়স একশো উনিশ হলেও সেটাতে আপত্তি তাদের। কারণ হিসেবে তারা বলছেন, বিয়ের দশ বছরেও কোনো সন্তান হয়নি তাম্বিয়াতুননেছার। এরপর একটি কন্যা সন্তান হয়ে মারা যায়। আরও দু বছর পর যে কন্যা সন্তান হয়, সেই লাইলির বয়সই একশো ছুঁই ছুঁই।
আইডেন্টি কার্ডে আমার মায়ের বয়স বর্তমানে একশো উনিশ বছর আছে, কিন্তু সেটা সঠিক না। আমরা এটা নিয়ে যে করছে তার সাথেই করছি, যেহেতু বয়স তার এই হিসাব অনুযায়ী মার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের নিচে না। এখনও আমার মায়ের যদি হুকুম দেয় যে এইখান থেকে এক কদম সরলে সরতে পারবে না, চার বইয়ের কারো ক্ষমতা নাই আমাদের যে আমার মায়ের কথার অমান্য হয়ে যায়।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দিঘলকান্দি ইউনিয়নের শেখ শিমুল গ্রামের বাসিন্দা তাম্বিয়াতুননেছা সাত সন্তানের জননী। নাতি নাতনি আছে পঁচাত্তর জন। তাদের অনেকেরই বয়স সত্তর থেকে আশি। বত্রিশ বছর আগে মৃত্যুবরণ করা তাম্বিয়াতুননেছার স্বামী রিয়াজউদ্দিন ব্রিটিশ ও পাকিস্তান আমল মিলিয়ে বিয়াল্লিশ বছর ইউনিয়ন পরিষদের মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এসব বিষয় নিয়ে গর্ববোধ করেন তাম্বিয়াতুননেছার নাতি নাতনিরা।
আমরা যে নানির নাতি পুতি, মানে আমাদের ঘরে যে ইয়ের, আমরাও এখন বয়স্ক নাতি। আমি কিন্তু নানির যা মেয়ে ছিল উনি হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ঘরের সন্তান আমি। তা আমারও আবার বড় বোন আছে। তা আমারই বয়স দেখেন মোটামুটি পঞ্চাশের কাছাকাছি প্রায়। আর মামারা তো মামারা নব্বই এরকম হয়ে গেছে। খালাম্মা আর আরও বড়, সবার বড় হয়েছে আমার খালাম্মা। তা খালাম্মার বয়স মোটামুটি প্রায় একশোর কাছাকাছি হবে। অদ্য আজ পর্যন্ত মনে করেন যে এখনও নানি একা চলাফেরা করতে পারে, একাই নামাজ পড়তে পারে, একাই অজু অজু বাথরুম, টয়লেট, গোসল সব একাই করতে পারে।
তো আমি সব কাজিনের মধ্যে আমি ছোট। তো এইখানে মানে আমার এমনও কাজিন আছে যে ওনাদের ছেলে মেয়ে হচ্ছে আমার বড়। কি সবাই বলে যে তোমার দাদু এখনো বাইচা আছে, হ্যাঁ এখনো বাইচা আছে, মানে সবাই শুনে না একটু অবাক হয়। তো মানুষের এই অবাক হওয়াটা দেখে না আমাদেরও ভালো লাগে যে আমার দাদু এখনো বাইচা আছে, সেটা মানুষ শুনে অবাক হয়। এখন পর্যন্ত আমার দাদু, আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যে আমার মা চাচিরা যদি কখনো গরুর মাংস রান্না করতো, যদি বলতো যে আমার গরুর মাংস রান্না করছি ভাত দিয়ে নিয়ে যাই দিয়ে যাই, তো বলতো কি যে আচ্ছা ঠিক আছে ভাত দিও কিন্তু মাংস দিও না, মাংস বাদে তুমি আমার যে হাড় আছে মাংসের মধ্যে ওই হাড়টা দিবা, আমি হাড় চাবাইয়া খাবো। এখন পর্যন্ত আমার দাদু এই কথা বলে।
নিজের স্বামী চল্লিশ বছরেরও বেশি সময় ধরে জনপ্রতিনিধি হয়ে মানুষের সেবা করেছেন। তাই তাম্বিয়াতুননেছা চাইতেন তার বংশে আরেকজন জনপ্রতিনিধি হোক। দাদির সেই স্বপ্ন পূরণ করেছেন দিঘলকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম।
আমার চেয়ারম্যানের জন্য আমার দাদি আমার উৎসাহিত করেছেন এবং চেয়ারম্যান হওয়ার পরে সে আমার মনে সর্বোচ্চ খুশি হয়েছে সে। এই জন্যই আমার দাদা ইউনিয়ন পরিষদের বিয়াল্লিশ বছর সদস্য ছিল ইউনিয়ন পরিষদের মেম্বার হিসাবে। এটাই দাদির ইচ্ছা ছিল যে আমিও আমার দাদার মতো জনসেবা করে যেতে পারি, এটাই আমার দাদির ইচ্ছা। সেই হিসাবে আমার ফ্যামিলিও আমার দাদির কথা মতো তারা দাদির কথা রক্ষা করেছে এবং জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে দুই হাজার ভোট দিয়ে পাশ করেছে।
একশো পঁয়ত্রিশ বছর বয়সী তাম্বিয়াতুননেছা যেন আরও অনেক বছর বেঁচে থাকেন, দেশবাসীর কাছে সেই দোয়া চেয়েছেন তার পরিবারের সদস্যরা। সাইদ রহমান, কালবেলা।